দেশের সব আদালত বর্জন কর্মসূচি সফল করার শপথ নিয়েছেন আওয়ামী লীগের আইনজীবীরা।
বন্ধুগণ, আমরা যে আদালত বর্জন আইনজীবী আজকে রাজপথে নেমেছে, কাজে আসুন আমরা আইনজীবীদের বিবেককে জাগ্রত করে আমরা আদালত বর্জন সফল করি।
এবার দেশব্যাপী আদালত বর্জনের কর্মসূচি আওয়ামী লীগ পন্থী আইনজীবীদের। বিক্ষুব্ধ আইনজীবীরা স্লোগান দেন, ফেসিবাদ বন্ধ করো, বিচার বিভাগ রক্ষা করো। এমন স্লোগান দিয়েই আদালত থেকে বেরিয়ে আসেন বিক্ষুব্ধ আইনজীবীরা। দেওয়া হয় সারা দেশে আদালত বর্জনের ঘোষণা। বিক্ষুব্ধ আইনজীবীরা বলেন, সারা দেশের আদালতগুলোতে ন্যায় বিচার চলছে না। আওয়ামী লীগের নেতাকর্মীদের অন্যায়ভাবে সাজা দেওয়া হচ্ছে, জামিন না দিয়ে অন্যায়ভাবে কারাগারে পাঠানো হচ্ছে। আমরা এসব অন্যায়ের প্রতিবাদেই সারা দেশে আদালত বর্জনের ডাক দিয়েছি। এই সরকার ন্যক্কারজনকভাবে আদালতগুলোতে হস্তক্ষেপ করে বিচার ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে। নেতাকর্মীদের সাজা দিতে রাত পর্যন্ত সাক্ষ্য গ্রহণের নজির স্থাপন করেছে। বিচার প্রার্থীরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন। এসবের প্রতিবাদের অংশ হিসেবেই আমরা আদালত বর্জন করেছি। সংবাদ সম্মেলনে আগামী 23 আগস্ট থেকে 5 সেপ্টেম্বর 2025 পর্যন্ত বাংলাদেশ সুপ্রিম কোর্টে আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগ, সমস্ত জেলা আদালত, সেশন আদালত, মুখ্য মহানগর হাকিমদের আদালত, মুখ্য জুডিশিয়াল আদালত সহ সমস্ত আদালত বর্জন করার বিষয়টি জানানো হয়েছে।